হে হ্যালো গাইস, বাজারে কেমিক্যাল জাতীয় কালার ইউজ করলে চুলের অনেক ক্ষতি হয়। তাই আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ঘরে বসে সঠিক পদ্ধতিতে কালারিং হেনা করা যায়। ফার্স্টে আমি একটা লোহার বাটি নিয়ে নিচ্ছি। এখানে নুপুর হেনা প্যাকেট আমি অ্যাপ্লাই করব আজকে। পুরো প্যাকেটটাই আমার লাগবে, আমার যেহেতু চুল বড়। তো পিছনে ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে কি কী ভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো, কি কি মেশানো যায়, তো দেখতেই পেলে। তো আমি এখন অ্যাপ্লাই করছি কফি। তো কফিটা আমি হচ্ছে আগে থেকেই লিকারটা করে ঠান্ডা করে রেখেছিলাম, এটা গরমটা দেওয়া যাবে না। তো আমার যেটুকু দরকার, যেটুকু পরিমাণ দরকার আমি সেটুকু পরিমাণই নিয়ে নিচ্ছি। তো এখন আমি অ্যাপ্লাই করছি একটা ভিটামিন সি ক্যাপসুল। এটা খুবই ভালো চুলের পক্ষে, চুলে একটা ভিটামিন, একটা শাইনি ভাব আসে। তো এখন আমি অ্যাপ্লাই করছি একটা পাতিলেবু দিয়ে দিচ্ছি। যাদের চুলে খুব খুশকি আছে তারা এই লেবুটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে কি তোমাদের খুশকিটাও অনেকটাই কমে যায়। আমার চুলে খুশকি ছিল বলে তো আমি লেবুটা মিক্স করেছিলাম। এরপর দিচ্ছি হেয়ার অয়েল। তো আমি নারকেল তেল অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে যে কোনো হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে পারো। তো আমার মিশ্রণটা হয়ে গেল। এটাকে আমি সারা রাত ভিজিয়ে ঢেকে রেখে দিব। পরের দিন সকালে তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। আর লোহার বাটির কালার তো আরোটা আর একটু ভালো আসে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশটা। ডিমের সাদা অংশটা দিলে চুলে শাইনি আর সিল্কি ভাবটা আসে, ড্রাইনেসটা একদমই থাকে না, খুব ভালো চুলের পক্ষে এটাও খুব প্রোটিন। তো এবার আমি হচ্ছে সেকশন ওয়াইজ ডিভাইড করে নিলাম। এখন ব্রাশ দিয়ে আমি ভালো করে হেনাটাকে চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হ্যাঁ, হেনা করার আগে চুলে তোমরা কেউ চুলে শ্যাম্পু করে নিবে, কারণ হচ্ছে অয়েলি হেয়ারে হেনা কালারটা ঠিক মতন বসবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার সমস্ত নিউ ভিডিও সবার প্রথমে তোমরা দেখতে পারো। তো পুরো চুলটাকে এইভাবেই প্যাকটা লাগানো হবে, প্যাক লাগিয়ে কমপ্লিট করা কমপ্লিট করতে লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
সবার চোখে যখন লেগে ঘুমের রেশ, আমার জেগে থাকার এই অভ্যেস। আগুন পাখির ডানা আমাকে ভাবায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজায়।
আমি নিরুদ্দেশের ঘুড়ি, যে আমাকে খুঁজবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না। ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশে উড়ি। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, তার আকাশেই উড়ি। একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না। ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি।
পুরো চুলে হেনাটা লাগানোর পরে দু ঘন্টা রেখে দিতে লাগবে। তারপর নর্মাল প্লেন ওয়াটারে ওয়াশ করে নিতে লাগবে। ওই দিন কোনো শ্যাম্পু করা যাবে না। তো যাদের চুল হচ্ছে ছোট তারা এক ঘন্টা রেখে দিতে পারো, আর যাদের চুল বড় তারা তাদের জন্য দু ঘন্টা রেখে দিতে লাগবে। পরের দিন হচ্ছে যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে নিতে লাগবে।
কত বছর ধরে আমার শূন্যস্থান দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান,
তো আমার হেনাটা লাগানো কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। তো এটা হচ্ছে আমার ফাইনাল হেয়ার, কতটা সিল্কি অ্যান্ড শাইনি হয়েছে। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।
জলের কাছে।